Tripura তেলিয়ামুড়ার ইচারবিল শোলঘরিয়া এলাকায় শিশু পাচারকারী সন্দেহে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে গণপিটুনির পর রক্তাক্ত অবস্থায় উদ্ধার করার ঘটনা শুধু স্থানীয় উত্তেজনায় নয়, আঙ্গুল তুলো ক্রমবর্ধমান এক বিপজ্জনক মানসিকতার দিকেও, আর তা হলো আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা। শনিবার সকালে অপরিচিত এক যুবককে শিশুদের সঙ্গে কথাবার্তা বলতে দেখে মুহূর্তে তাকে ঘিরে ধরে নির্মম মারধর করে উত্তেজিত জনতা। পুলিশ পৌঁছানোর আগেই রাস্তায় ফেলে চলে গণপিটুনি। পরে আহত যুবককে উদ্ধার করে হাসপাতালে পাঠায় পুলিশ। তিনি বিহার রাজ্যের বাসিন্দা বলে উঠে এসেছে পুলিশের প্রাথমিক তদন্তে।
ইচার বিল থেকে কেন হয়েছে, একটা কলাই ছিল যে মানে বাচ্চা লইয়া বেরিয়ে গেছে গা, তারপরে জনসাধারণ ফিরে ওঠা দিছে আর কি।
হ্যাঁ,
মানে বাচ্চা চোর সন্দেহে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সন্দেহ।
তো কি আপনার প্রাথমিক তদন্ত কী বুঝতেছেন আপনি?
অন্তত দেখা যাচ্ছে মোটামুটি এত বেশি কি কোনো এফেক্ট হয়েছে না, মোটামুটি মাথার মধ্যে একটু ব্যথা হয়েছে, এক্স রে হয়েছে, মানে রিপোর্ট যায় বোঝা দেবে।
মানে আদৌ কি বাচ্চা চোর নাকি সে?
ওখানে তো কি করবো, আমরা তো গিয়া যেটা কলাই সেটা দিকে গেলাম আর কি, মানে পরে তদন্তর পরে বোঝা যাবো কি হয়।
হিসাবে কোন জায়গার থেকে?
এটা হিসাবে বাট্টা সময়ের একটু আগে।
নামটা পাওয়া গেছে না? হ্যাঁ,
নাম তো বিনোদ নাকি বললো এখন, কিন্তু পুরো নাম জানি না কোনো, পরে জানা যাবে।
মানে ত্রিপুরা মনে হইতেছে না বইরে।
না না, হ্যাঁ বাইরের লোক হইব।
স্থানীয়দের দাবি, যুবকের আচরণ সন্দেহজনক মনে হওয়ায় তারা প্রতিক্রিয়া দেখান, কিন্তু তদন্তের আগে শাস্তি দেওয়ার এই প্রবণতা বিপজ্জনক অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে সমাজকে। বিশেষজ্ঞদের মতে, সোশ্যাল মিডিয়ার যুগে শিশু চুরি, পাচার বা অপরাধ সংক্রান্ত গুজব দ্রুত ছড়িয়ে পড়ে এবং আতঙ্ক ও অবিশ্বাস তৈরি করে মানুষের মধ্যে। এই অবস্থায় সামান্য সন্দেহ রূপ নিচ্ছে জনতার বিচার। প্রতিটি গণপিটুনির ঘটনার মূলেই আছে পুলিশের প্রতি আস্থার ঘাটতি, বিচার ব্যবস্থার বিলম্ব, গুজবকে সত্যি ধরে নেওয়ার প্রবণতা আর ভিড়ের মনস্তত্ত্ব। আইন বিশেষজ্ঞরা মনে করছেন, তাৎক্ষণিক বিচার পাওয়ার ভুল ধারণা থেকে সহিংসতার আশ্রয় নিচ্ছে জনতা, কিন্তু এটি একটি ফৌজদারি অপরাধ এবং এর শিকার হতে পারেন নিরপরাধ মানুষও। ইতিমধ্যেই পুরো ঘটনা তদন্ত শুরু করেছে এবং স্থানীয়দের গুজবে কান না দিয়ে শান্ত থাকার আহ্বান জানিয়েছে পুলিশ। আইন হাতে তুলে নেওয়া শুধু বেআইনি নয়, আরও অপরাধের জন্ম দেওয়া এবং তদন্ত প্রক্রিয়াকেও জটিল করে তোলে এই ধরনের ঘটনা। বিশেষজ্ঞদের মতে, এমন ঘটনার প্রবণতা কমাতে প্রয়োজন সচেতনতা বাড়ানো, গুজব দমন, পুলিশের সঙ্গে জনসম্পর্ক উন্নয়ন এবং আইনের শাস্তি সম্পর্কে জনসাধারণকে জানানো। উল্লেখ করা যেতে পারে, সরকারি পরিসংখ্যান অনুসারে গত সাত বছরে এখনো পর্যন্ত গোটা রাজ্যে গণপিটুনিতে মৃত্যু হয়েছে নজনের। Bureau report, news now.